বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৬০০ শতাংশ অর্থাৎ ২০ বিঘা জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১৬ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের কমলাপুর ভবানীপুরের মেন রোড থেকে জমিটির সাইড দিয়ে ভবানীপুর মহল্লার দিকে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এবং রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই সরকারি ১৬ ফিটের রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়েও বাউন্ডারি, চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুরের কুমারন মৌজায় এই জমিটি অবস্থিত। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এবং জমিটির সামনেই প্রশস্ত সরকারি ১৬ ফিটের রাস্তা রয়েছে, যে কোনো যানবাহন নিয়ে জমিটিতে চলে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের ভবানীপুরের কুমারন মৌজায় একদম উচ্চ সমান লাল মাটির অল্প বাজেটের মধ্যে একটি বড় জমি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। জমিটির ভেতরে মূলত এই যে দেখতে পাচ্ছেন গোলাপের বাগান এবং বিভিন্ন সবজি চাষ করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি সীমানা, একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে সরকারি ১৬ ফিটের রাস্তার সাথে বড় জমি ক্রয় করে নিজেরা বাগান বাড়ি করতে চান অথবা প্লট আকারে সেল করতে চান অথবা গার্মেন্টস ফ্যাক্টরি করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি রাস্তা, যে কোনো যানবাহন নিয়ে এই জমিটিতে চলে আসতে পারবেন। আমি আপনাদেরকে জমিটির ভিতরের <clears throat> দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে বাড়িটি সহ আমি আপনাদেরকে জমিটির সীমানা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সাইড দিয়ে বাউন্ডারি, চারিপাশেই বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কাঁঠাল গাছ, বিভিন্ন ফলের গাছ রয়েছে জমিটিতে। বিশেষ করে যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৩,৮০,০০০ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।